ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে লাইভে যারা বিভিন্ন বিষয় সম্পর্কে জানেন তারাও আমাদের সাথে অ্যাড হয়ে বিভিন্ন তথ্যগুলো একে অপরের সাহায্যের উদ্দেশ্যে আমাদেরকে কমেন্ট জানাতে পারেন। আজকে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে এই মুহূর্তে মুরগির বাজারের খবর আছে সেগুলো জানাচ্ছি। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জের আশপাশ অঞ্চলগুলো একশো বিশ টাকায় বড়টাকে কেজি দর কেনা বেচা হচ্ছে, অর্থাৎ একটু সাইজে ভালো যেটা। আর যেটা নর্মাল সাইজের একটু ছোট সাইজের সেটা কেনা বেচা হচ্ছে পঁচিশ তিরিশের মধ্যে। এবং অন্যান্য জায়গায় ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ সকল জায়গাতে মোটামুটি একশো তিরিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মতো দর কেনা বেচা হচ্ছে। তো আপনাদের অঞ্চলে যদি কোনো খোঁজ খবর থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিন যে আমার অঞ্চলে মুরগি এত টাকায় কেনা বেচা হচ্ছে। আর এখানে একজন কমেন্ট করেছেন এমডি বাবলু যে সোনালি পাইকারি দাম কত? সোনালির পাইকারি দাম আছে কিছু জায়গায় দুইশো পঁয়ষট্টি এবং কিছু জায়গায় দুইশো পঁচাত্তর। হুমায়ুন কবির লিখেছেন সামনে বাজার বাড়বে, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। লিখেছেন মাগুরা একশো চল্লিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইফাত লিখেছেন সোনালি মুরগি দুইশো বাহাত্তর টাকায় বিক্রি করলাম। ঠিক আছে ভাই, এটা বড় সাইজের লিখছেন যে কেজি প্লাস। আচ্ছা যাই হোক, কিছু কিছু জায়গায় দুইশো পঁচাত্তরের মতো অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে, তবে যেগুলোতে সোনালি উৎপাদন বেশি সেই সব জায়গায় পঁয়ষট্টি, দুইশো সত্তর এরকম কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা মোটামুটি দুইশো ষাট টাকায়, দুইশো পঞ্চান্ন, পঞ্চাশ এরকম কেনা বেচা হচ্ছে। আর সুপার হাইব্রিড কালার বা টাইগার সে সুবর্ণরাজ দুইশো পঁয়তাল্লিশ থেকে শুরু করিয়া দুইশো পঞ্চান্ন এবং ষাট টাকায় কেনা বেচা হচ্ছে। ফারুক মিয়া লিখেছেন ময়মনসিংহ কত, কোনটা জানতে চান অবশ্যই জানাবেন। নাদিম মিয়া লিখেছেন আজকে ব্রয়লার দাম কত? ব্রয়লার বাচ্চার দাম আজকে চব্বিশ টাকায় গেছে, চব্বিশ টাকায় আমার পিতে, অর্থাৎ সর্বোচ্চ খুচরা মূল্য নারিশ কোম্পানিটা চব্বিশ টাকায় গেছে। পাইকারি রেট হলে সেটা ভিন্ন। সীমা আক্তার লিখেছেন কতদিন থাকতে পারে ব্রয়লার? আসলে এটা বুঝি নাই, মানে বাজার না কি কোনটা লিখেছেন অবশ্যই আরেকটি কমেন্টসে জানিয়ে দিন। ইফাত লিখেছেন সেইড ভাই, ধন্যবাদ জানাচ্ছি। এমডি বাপু লিখেছেন ভাই সামনে ব্রয়লার বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা? ব্রয়লার বাজার এই মুহূর্তে বলা যাচ্ছে না, সামনে একটা সামনে বলা যাবে, যেহেতু এখন পর্যন্ত আমার কাছে কোনো নিউজ বাড়তির নাই। এরপরে লিখেছেন জামাল লিখেছেন লাল বাচ্চা আজকে কত? লাল বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকার মতো গেছে এক নম্বরটা, এবং পঁচিশ টাকায়ও ছিল বিভিন্ন কোম্পানির। এরপরে সীমা আক্তার লিখেছেন জি দাম ব্রয়লারের দাম আসলে এই মুহূর্তে বাড়বে কিনা এরকম তথ্য আমার কাছে নাই। আপনাদের কাছে যদি কারো কাছে থাকে যে হ্যাঁ আমার এই সাইডে বাড়া শুরু হয়েছে, তাহলে অবশ্যই জানাতে পারবেন। তবে ক্যারিং সাইজ অনুযায়ী তিরিশ চল্লিশ টাকা অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। আর আমাদের এদিকে বড় সাইজটার একটু চাহিদাটা বেশি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।